বজবজের পূজালিতে এক বিজেপি কর্মীকে বন্ধুকের বাট দিয়ে মারধরের অভিযোগ বজবজের পূজালিতে এক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি কর্মী ধীমান মন্ডলের অভিযোগ তারা বিজেপির পোস্টার লাগাচ্ছিল সেই সময় পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর চিন্ময় বারুই তাদের গিয়ে গালিগালাজ করে এরপর বিজেপি কর্মীরা সেখান থেকে চার নম্বর ওয়ার্ডে গিয়ে বিজেপির পোস্টার লাগাচ্ছিল এরপরই পূজালি পৌর প্রধান তাপস বিশ্বাস মাহফুজুর রহমান এবং চিন্ময় বারুই এসে তাদেরকে মারধর করে ধীমান মন্ডলের আরও অভিযোগ তাকে বন্দুকের বাট দিয়ে মারা হয় এরপরই তিনি অজ্ঞান হয়ে যান এরপর তাকে পূজালি থানায় নিয়ে আসে তৃণমূলের লোকজনেরা এরপর পূজালি থানার পক্ষ থেকে ওই বিজেপি কর্মীকে প্রাথমিক চিকিৎসা করানো হয় রাতে ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস পূজালি থানায় গিয়ে লিখিত অভিযোগ করেন যদিও এই ঘটনায় পূজালি পৌরসভার পৌরপ্রধান প্রধান তাপস বিশ্বাসের সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি ধিমান মন্ডল আমার নাম কি ঘটনাটা কি আমরা আজকে পুঁজাল্লি বজবজ টু মন্ডলের সমস্ত জায়গায় পোস্টার করছিলাম এবং ওখানে যে তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সে আমাদের ওকে এই ওয়ার্ডে যখন প্রচার করছিলাম চিন্ময় বারুই এসে আমাদের যথারীতি মানে উত্ত্যক্ত ভাষায় বলে যে এখানে আমার ওয়ার্ডে কেন ঢোকা যাবে না এই সমস্ত বলে আমাদেরকে উত্তক্ত করে আমরা চলে আছি ওখান থেকে তারপরে আমরা আমার আমার ওয়ার্ডে যখন আমি প্রচার করছিলাম তখন চিনময় বাড়ুয়ের পাড়া থেকে একজন মস্তান তৃণমূলের হারমাদ বাহিনী সে এসে অটোর চাবি খুলে না এবং আমাদের সঙ্গে ধস্তাধস্তি শুরু করে তারপরে সে তখন ও একা ছিল তারপরে ওরা ফোন করতে গাড়িতে করে চেয়ারম্যান তাপস বিশ্বাস মাফিজুর রহমান মাফিজুর রহমানের ড্রাইভার মনোজ পাল এবং আরও দশ বারো জন সমস্ত লোকজন আছে এসে আমার চিন্ময় বারুইও ছিল এসে আমাকে যথারীতি মারতে শুরু করে মেরে আমাকে সেন্সলেস করে দেয় আমি বুঝতে পারি যে আমাকে বন্দুকের বাঁট দিয়ে মারা হয় এবং আমি সেন্সলেস হয়ে যেতে আমাকে পিটে পেটে বুকে লাথি মারে আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে এখন ইন্টারনালি ইঞ্জুরি হয়েছে আমার আপনাকে চিকিৎসা করাতে আমাকে চিকিৎসা করাতে এখান থেকে বড়োবাবু আমাকে পাঠিয়েছিলেন খড়ি বেরিয়ে খড়িবেড়িয়ায় যেতে তোমাকে নাকি ঘটনার পরে খানিকক্ষণ খুঁজে পাওয়া যাচ্ছে না তখন তুমি কোথায় ছিলে তখন ওরাই বলপূর্বক আমাকে বাইকে তুলে নিয়েছে বলে চল তোকে লক আপে ঢুকিয়ে দেবো একদম থানার ভোটের পরে তোকে বার করব। ওরাই আমাকে সেন্সলেস অবস্থা এখানে নিয়ে আসে তারপরে বড়বাবুর প্রচেষ্টায় আমি আমার বাইক মেরেছে তারাই তোমাকে থানায় নিয়ে আসে হ্যাঁ আমার বাইক ভেঙে দেয় আমার মোবাইল ফোন ছিনিয়ে নেয় জায়গাটার নাম চার নম্বর ওয়ার্ড বিটমনি রোড আজকে কেন প্রত্যেক অভিযোগ হচ্ছে আজকে আমাদের ধিমান ধিমান হচ্ছে আমাদের আমি ওকে মাঝে মাঝে বকি যে তুই এত শান্ত কেন কে তোকে রাজনীতি আসতে বলেছে দশটা ছড় মারলে ওর মুখ দিয়ে বেরোয় না সে ধিমানের অপরাধ হচ্ছে আমাদের যে মোদিজির যে সমস্ত দেয়ালে যে ওই স্টিকারগুলো ওগুলো লাগাতে যাচ্ছিলো লাগাচ্ছিলো আর অসুবিধা দা আমাদের যে এখানে আরেকজন বিজেপির লিডার ব্যাস এটাই তার অপরাধ প্রথমে চিনময় এলো এই চিনময় দু হাজার সালে বিজেপির টিকিটে জিতেছিল ওকে বোম্বিং করে মারধর করে পিস্তল থেকে তৃণমূলে জয়েন করেছিল তা সে এসে বলল কেন এগুলো লাগাচ্ছি ওগুলো লাগাচ্ছি তোমরা লাগাচ্ছ ঠিক চলে গেল তারপরে যে মাফিজু রহমান এখানকার তাপসদা তৃণমূলের সব লিডার তারা সমস্ত এলো ক্রিমিনাল বাহিনী নিয়ে একা পেয়েছে ছেলেটাকে তাপস ওনার নাম হচ্ছে আপনারা এখানে কে চেয়ারপার্সন যিনি চেয়ারম্যান এক্স হ্যাঁ নমস্কার কি এখানে কি ভোট হয়েছে এখানে ভোট হয় নি সালের পরে এখানে কি ভোট হয়েছে প্রশন চলছে তো 10 17 সালে পূজলি পুরসভা আমরা দখল করতাম ভুলাগাছ সেই দমদিন করে বম নিয়ে পিসলনি কিবারে চাপা মেরেছিল তারপর জনতা রেগে গিয়ে দুটো ইভেন মেশিন ভেঙেছিল দুটোতেই বিজেপি জিতলো এবং তারপরে তাদেরকে পিস্তল দিয়ে তাদের বাড়িতে বম্বিং করে তাদেরকে আবার তৃণমূলে জয়েন করালো দু হাজার সতেরো সেই বডি চলছে তাই তাপস বাবু আর আপনার এখানে রয়েছে মেইন হচ্ছে এখানটায় তাপস বিশ্বাস চিনময় বারুই আর মেইন হচ্ছে মাহিজুর রহমান আর তার ড্রাইভার বাবুলাল মাহফিজুর রহমান হাতে পিস্তল নিয়ে পিস্তলের মাঠ দিয়ে ওর মাথাটা মারে আজকে যে ছেলেটার যে মাথাটা এইভাবে যে ইনজর্ড হয়েছে